আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি শেখ শামীম হোসেন জিহাদী এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ভিডিওতে। দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে এই মাঝে মাঝে কিছু বিষয় দেখলে খুব অবাক হয়ে যেতে হয়। তেমনই একটি বিষয় যে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের সে ভিডিওটি দেখাবো এখনই, যে শেখ মুজিবুরের ছবি রেখে প্রত্যেকটা স্কুলের মেয়েদেরকে সেখানে সালাম করাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি যে একটা জঘন্যতম পাপের কাজ। এবং পাশে ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা বসে রয়েছে, হয়তো কমিটিরও কয়েকজন আছে। তো এগুলো যে কত ঘৃণ্যতম কাজ, এটা ধারণার বাইরে। এগুলো যারা করাচ্ছে এরা আমার বুঝে আসে না এরা কিসের জন্য এগুলো করায়। আপনাদের যদি বুঝে আসে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন সে ভিডিওটা আগে দেখে আসি।
ফ্যানটা আবার চলবো না?
ভিডিওটি দেখলেন, আপনারাই বিচার করবেন আসলে এগুলো কতটুকু যৌক্তিক, এগুলো করা কি ঠিক। আমরা এগুলো তুলে ধরলে হয়তো আমাদের নামে কখন জানি মামলা না হয়ে যায়, কিন্তু আসলেই এগুলো তো অন্যায়, এগুলো জঘন্যতম অন্যায়, জঘন্যতম অপরাধ, শরিয়াত বিরোধী কাজ, এগুলো আমাদেরকে বলতেই হবে, তাই আমরা বলি। তো দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ সামনে ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।